নমস্কার বন্ধুরা, দেখো আজকে চলে এসেছি নতুন একটা প্যান্ডেলে। তো এটা দেখতে খুবই সুন্দর বাইরে থেকে, আর ভিতরের প্রতিমাটা তো আরও সুন্দর ছিল। তো এটা এত ভিড় হয়েছিল যে ভালো দেখতেই পাইনি, কিন্তু এইটাতে অনেক অল্পই ভিড় হয়েছিল, তো তাই জন্য চলে আসলাম এখানে। এটা হচ্ছে পুরোটাই মাটির প্যান্ডেল, পুরো ভান্ডার দিয়ে প্যান্ডেলটা তৈরি করা। যে ভান্ডারে আমরা পয়সা জমাই, লক্ষ্মীর ভান্ডার, সেই ভান্ডার দিয়েই পুরো প্যান্ডেলটা তৈরি হয়েছে। তো চলো ভিতরে প্রবেশ করি আস্তে আস্তে, কি হয়েছে পুরো ভিতরে সৌন্দর্য কারুকার্য সেগুলো সবই দেখব। দেখছো তোমরা অজস্র ভান্ডার, অজস্র ভান্ডার, এত ভান্ডার মানে কিভাবে বানালো যে সেটাই বুঝতে পারছি না, যে কুমোরটুলির লোকেরা কত কষ্ট করেছে। তো দেখো আরও কত এইদিকে সুন্দর সুন্দর প্রতিমা হয়েছে, আর প্রতিমার উপরেও সমস্তটাই মাটির কাজ, মাটির চায়ের ভাঁড় এইরকম দিয়েই সব হয়েছে। তো চলো ওখানে দেখা হয়ে গেল, এবার চলে আসলাম ট্রেনে। তো ট্রেনের ভিতরে কী প্যান্ডেল করেছে সেটা তোমাদেরকে দেখাবো। তো দেখো ট্রেনে ঢুকছি আমরা এখন, ট্রেনে উঠবো। তো ঝিকঝিক রেলগাড়ি। তো এটা হচ্ছে মনগড়া স্টেশন। তো স্টেশনের ভিতরে প্রবেশ করে গেলাম, আর স্টেশনের ভিতরটা তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর। আর টিকিট কাউন্টারটাও তোমাদের দেখাবো যে টিকিট কাউন্টারে কে টিকিট দিচ্ছে। তো দেখতেই পাচ্ছ তোমরা টিকিট কাউন্টারে কে টিকিট দিচ্ছে। তো চলো এবার সামনের দিকে আস্তে আস্তে করে আগানো যাক, যে ভিতরের প্রতিমাটা কেমন করেছে সেটাই দেখার। তো চলো এবার প্রতিমার কাছাকাছি চলে এসেছি, প্রতিমাটা দেখাবো। ওপরে তোমরা দেখছো প্রজাপতি করেছে, আর প্রতিমাটা হচ্ছে এই সুন্দর প্রতিমাটা। তো চলো এবার বাইরে যাই একটু। বাইরে মেলাতে এত কিছু লাইটিং দেখে বাবি তো খুব বাহানা করছিল যে আমি কোনটা নেব কি করব, কিন্তু আমরা কিছুই কিনে দিলাম না, চলে আসলাম রাজমহলে। তো দেখো এটা রাজমহলের একটা সুন্দর প্যান্ডেল, পুরো প্যান্ডেলটাই ছোলার তৈরি, কিন্তু রাজবাড়ির মতো দেখতে, আর লাইটিং দিয়ে আরও সুন্দর লাগছিল, সব মিলিয়ে অপূর্ব হয়েছিল। তো চলো বাইরে তো দেখলাম, এবার ভিতরটা প্রবেশ করি একটু কেমন হয়েছে দেখা যাক। বাইরের সৌন্দর্যটা দেখলাম, ভিতরের সৌন্দর্যটা নিশ্চয়ই আরও সুন্দর হবে। তো চলো এখানে একটা ঘন্টা বাঁধা ছিল, সবাই তো এখানে হাত লাগালো, মাও একটু হাত লাগিয়ে নিল আর বাবিও একটু হাত লাগিয়ে নিল। আমরা এবার ভিতরের প্রতিমাটা দর্শন করব, কিন্তু তার আগে এই যে ঝাড়গুলো করেছে না বন্ধুরা, খুব সুন্দর লাগছিল ঝাড়গুলোকে, আর প্রতিমাটাকেও খুব সুন্দর লাগছিল। তো সব মিলিয়ে অপূর্ব হয়েছে। তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, আর কে কোথা থেকে দেখছো সেটাও জানিও। Thank you.